নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের বাংলার গল্পবুড়ো পাঠ্যটি। চলো তাহলে শুরু করা যাক। গল্পবুড়ো কবিতাটির লেখক সুনির্মল বসু। আমরা এখন প্রশ্ন উত্তর আলোচনার দিকে যাব। একের দাগের সঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের দাগের প্রশ্ন আছে, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষাকালে হাওয়া বয়। সঠিক উত্তরটি হবে শীতকালে হাওয়া বয়। দুইয়ের প্রশ্ন আছে, থুত্থুরে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী, নড়বড়ে। উত্তরটি হবে থুত্থুরে শব্দের অর্থ নড়বড়ে। তিনের কোশ্চেন আছে, রূপকথার গল্পে যেটি থাকে না তা হলো দৈত্যী দানব, পক্ষীরাজ, রাজপুত্তুর, উড়োজাহাজ। সঠিক উত্তরটি হবে উড়োজাহাজ। পরের প্রশ্ন আছে, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আমরা দুইয়ের প্রশ্নে চলে আসব। দুইয়ের দাগের সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের একের প্রশ্ন আছে, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর দেখে নেব আমরা। লেখালেখি ছাড়া সুনির্মল বসু ভালো পারতেন ছবি আঁকতে। দুইয়ের প্রশ্ন আছে, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। আমরা দেখে নেব উত্তরটি কী হবে। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম হলো ছানাবড়া এবং হইচই। তিনের প্রশ্ন, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তরগুলি হবে, এলোমেলো বর্ণগুলি আমরা দেখতে পাচ্ছি, আমরা উত্তরটি দেখে নেব। উত্তরটি হবে, প্রথম উত্তরটি হবে রূপকথা, দ্বিতীয় উত্তরটি হবে রাজপুত্র, তৃতীয় উত্তরটি হবে পক্ষীরাজ, পরেরটা মন পবন এবং তারপরেরটা আজগুবি। অন্তমিল আছে, চারের প্রশ্ন, অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। যেমন একটি দেয়া আছে যে ধাঁধা বাঁধা। আমরা উত্তরগুলি করে নেব। উত্তুরে থুত্থুরে, ভোলা ঝোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, দাঁড়খানা কারখানা, ঝলমলে টলটলে। পাঁচের প্রশ্নে আমরা চলে যাব, বাক্য বাড়াও। শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? উত্তর হবে শীতকালে উত্তুরে হাওয়া বইছে। গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তরটি হবে থুত্থুরে গল্প বুড়ো ডাকছে।
তিনের প্রশ্ন, গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? মুখ ব্যথা কেন দেখে নেব উত্তরটি, ছোটদের চেঁচিয়ে ডেকে গল্প বুড়োর মুখ ব্যথা। গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? গল্প বুড়োর কাঁধে ঝোলা। পাঁচের প্রশ্ন, দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি যদি জলদি আয়। ছয়ের দাগে চলে যাব আমরা, স্তম্ভ মিলিয়ে দেখো। ক স্তম্ভ এবং খ স্তম্ভে আছে, আমরা উত্তরটি মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। তল্পি, ঝোলা, রূপকথা, কাল্পনিক গল্প, ভোরে বিহানে, পবন বাতাস, সত্বর দ্রুত। সাতের প্রশ্নে আমরা চলে যাব, ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। যেমন, বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাকছে রে। উত্তর দেখব আমরা, লিলি ডাক ছেড়ে তার মাকে ডাকছে রে। ছেলেটি বিপদে পড়ে প্রাণপণে ডাক ছেড়ে বন্ধুকে ডাকছে রে। আটের প্রশ্ন, শব্দঝুড়ি থেকে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। আমরা উত্তরে চলে যাব সরাসরি। বিশেষ্যগুলি আমরা খুঁজে নেব। বিশেষ্যগুলি হলো তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তুর, কারখানা। বিশেষণগুলি হলো উত্তুরে, থুত্থুরে, জলদি, আজগুবি, সত্তর। নয়ের দাগের পক্ষীরাজ এর মতো এমন কয়েক পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর, যক্ষরাজ, শিক্ষিত, অক্ষর, রক্ষী, ক্ষীর। দশের দাগের ক্রিয়ার নিচে দাগ দাও। দশের একের আছে বইছে হাওয়া উত্তুরে, এইখানে ক্রিয়াপদ হলো বইছে। দুয়েরটা আছে ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এখানে ক্রিয়া দুটি আছে, একটি হলো ডাক ছেড়ে, একটি হলো ডাকছে। তিনের প্রশ্ন, আয় রে ছুটে ছোট্টরা, এখানে ক্রিয়াপদ আছে আয় এবং ছুটে। চারেরটা দেখবি যদি জলদি আয়, ক্রিয়াপদ হলো দেখবি এবং আয়। পাঁচেরটা চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, এখানে ক্রিয়াপদ হলো চেঁচিয়ে। বারোর প্রশ্নে চলে যাব। নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। প্রথম প্রশ্ন আছে আমাদের, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর হবে, শীতকালের ভোরে গল্প বুড়ো গল্প শোনাতে আসে। তখন উত্তরে হাওয়া বয় আর ছোটরা সব ঘুমিয়ে থাকে। দুইয়ের প্রশ্ন আছে, গল্প বুড়োর ঝোলায় কী ধরনের গল্প রয়েছে? উত্তর দেখে নেব। গল্প বুড়োর ঝোলায় রয়েছে মন ভোলানো সব আজগুবি রূপকথার গল্প। সেই সব গল্পের বিষয় ছিল দৈত্য, দানব, যক্ষরাজ, রাজপুত্র, পক্ষীরাজ ইত্যাদি।
তিনের প্রশ্ন, গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? উত্তরটি হবে, শীতকালের ভোরে গল্পবুড়ো পাড়ার ছোটদের হাঁকাহাঁকি করে ডেকে ঘুম থেকে ওঠাতে চায়। এছাড়াও রূপকথার গল্প শোনানোর লোভ দেখিয়ে সে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়। চারের প্রশ্নটা, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? গল্পবুড়ো কবিতায় রূপকথার বিভিন্ন বিষয়ের উল্লেখ রয়েছে। দৈত্য, দানব, যক্ষরাজ, রাজপুত্র, ময়নামতি, সোনার কাঠি, পক্ষীরাজ ঘোড়া, তেপান্তরের মাঠ, কেশবতী রাজকন্যা ইত্যাদি বিষয় কবিতাটিতে রয়েছে। পাঁচের প্রশ্ন, গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? উত্তরটি হবে, গল্পবুড়ো ডাক শুনেও যেসব ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আসবে না, সে তাদের রূপকথার গল্প শোনাবে না। আজকের প্রশ্ন উত্তরের ভিডিও এখানেই শেষ হলো। এরকম ভিডিও আরও পেতে চাইলে কমেন্টে জানাও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।